ভাই, বাইরে তুই একটা কাজ কর, তুই গিয়ে ভিক্ষা কর, বুঝছস? তোর চিকিৎসার খরচ আর আমি চালাইতে পারতেছি না।
তোমার বাপ
বাপ মা কি খারাপ? বাপ মা কি করছে? বাপ মা কি করছে? বাপ মা তোমার কি ঝাড়ু জুতা পিটাইছে?
আমার বাপ মার টাকাই না আমি তোমারে প্রতিষ্ঠা করবো। কুত্তায় কামড়াইছে আমারে। হ্যাঁ?
আমার যেই বেতন, এই বাড়ি তো আব্বা অলরেডি বিক্রি করে দিছে।
শান্তি পাবি না কখনো।
যা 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 যা।
তুই বাবা মার মনে কষ্ট দেস,
ডায়লগ না মেরে জানতো।
যা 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 যা
বড় ভাইয়ের মনে কষ্ট দেস।
এই, কারে কি বলতেছো?
যা যা যা। আর বৈশা বৈশা কত খাইবে আমারে কও। আম্মা, আব্বার কইতে পারো না কোন একটা কাজ মাজ করতো? বৈশা
বুঝছেন? স্বামী এত অসুস্থ, স্বামীর একটা কাজ করেন, তিন রাস্তার মোড়ে নিয়ে দুজনে মিলে ভিক্ষা করেন, কাজে লাগবো।
ভিক্ষা কেন করবো?
আমারে কও না, আমারে প্রতিষ্ঠিত করে দিত।
দূর আইছে পাগল পাইছে আমারে। আমি কি তোমার বড় ভাবি যে আমি আমার স্বামীর প্রতিষ্ঠা করবো দুদিন পরে?
তুই ওষুধ কি বাতের মতো কি ওষুধ খাস নাকি? আমার একটা জিনিস মাথায় কাজ করে নাই, আমি কি 20 লাখ টাকা মাসে চাকরি করি? তোর এই যে
আমার টাকা লাগবো কোথায় বইনেরা? আর মা বাবার কথা তো বাদই দিলাম, উনার তো পেটের সন্তান, উনিও তো তুমি একটা বললে।
রুনা, ও বোন রুনা, ও বোন রে রুনা,
কি হয়েছে এত ডাকাডাকি করতেছেন কে?
এদিকে না রে বোন, এদিকে আয়।
কি হয়েছে বলেন?
বোন, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যা না, আমার ছোট ভাইটারে কল একটু ডাক্তারের কাছে নিয়ে যাইতে। আমি তো আর পারতেছি না, আমি মনে হয় বাঁচবো না রে বোন।
না বাঁচলে মরে যান।
আমার
কি কও ওগুলা?
কি বলবো? আপনার স্বামীর কে ডাক্তার দেখাইবো?
ওর ছোট ভাই ডাক্তার দেখাবো।
না পারবে না আমার স্বামী ডাক্তার দেখাইতে।
কেন পারবে না? পারতে হবে। ওরে বড় করছি কেন ছোট থেকে? পাইলা পয়সা।
এই যে গলা নামায় কথা বলেন, বুঝছেন? স্বামী এত অসুস্থ, স্বামীর একটা কাজ করেন, তিন রাস্তার মোড়ে নিয়ে দুজনে মিলে ভিক্ষা করেন।
ভিক্ষা কেন করতে হবে? সন্তানের মতো একটা ছেলে বাসার মধ্যে থাকতে ভিক্ষা।
ওরে বাবা, তো ভিক্ষা করবেন না কি করবেন? আমার স্বামী এত ডাক্তার দেখাতে পারবো না, কতগুলো টাকা আপনাদের পিছনে খরচ করছে, আমাদের কি কোনো ভবিষ্যৎ নাই?
তোমাদের টাকার দাম আছে, আমগোর টাকার দাম নাই।
কে আপনার
যখন আমরা ইনকাম করছি, তোমার স্বামীরে বসে বসে খাওয়াইছি, তখন আমাদের টাকা দাম ছিল না।
আপনাদেরও বহুত খাওয়াইছে আমার স্বামী, আর পারবে না খাওয়াইতে।
কি খাওয়াইছে? কয় মাস খাওয়াইছে? হ্যাঁ, এই 3 মাস ধইরা, 3 মাস ধইরা শুধু আমার স্বামীর পায়ে একটু সমস্যা দিছে, এই 3 মাস ধইরা খাওয়াইতেছে, তার আগে তো আমার স্বামী টানছে।
আপনারা যা খাওয়াইছেন তার থেকে ডাবল খাওয়াইছে। 3 মাস আমার স্বামীর আপনারা কি দিছেন? খালি কটা খাওয়াইছেনি। আর আপনার স্বামীর জামা কাপড় দিতেছে, ডাক্তারের খরচ দিতেছে, খাওয়াইতেছে আপনাদের দুজনকে। আর কত করবে?
হ্যাঁ, ছোট থেকে বড় করছি নিজের হাতে, পাইলা পয়সা স্কুলে পড়াইছি, স্কুলে যাই ইয়া করছি, নিজে নিজে ওর জন্য একটা সন্তান নিয়ে নেয় আমরা, শুধু ওর কথা ভাইবা।
কত করবে? ভালো হয়েছে।
আজকে কি হয়েছে তোমার? কেন চুপ থাকবো আমি? বেশি কথা বলবা আমি তোমার সংসার থেকে চলে যাবো। তোমার সংসারের মানুষগুলো, তোমার আপন মানুষগুলোই তোমার গুরুত্ব দেয় না, আর আমি তো পরের মেয়ে, আমি তোমার কি গুরুত্ব দিব? তোমার বোনরা, হ্যাঁ কোথায়? যখন সুস্থ ছিলা তখন ভাইয়ের কাছে আবদার, ভাই আমার এটা লাগবো, ভাই আমার ওইটা লাগবো, ভাই আমার টাকা লাগবো। কোথায় বোনেরা? আর মা বাবার কথা তো বাদই দিলাম, উনার তো পেটের সন্তান, উনিও তো তুমি একটা বললে 10টা বললে একটাও গুরুত্ব দেয় না। কোথায় গেল? হ্যাঁ, যখন টাকা পয়সা ছিল সবাই তোমার পিছে পিছে ঘুরছে, এখন তোমার টাকা পয়সা নাই, তোমার পায়ের সমস্যা, এখন তোমার কেউ জিজ্ঞেসও করে না।
এইটাই বাস্তবতা, বিপদে পড়লে মানুষ চিনা যায়।
এই যে শুনেন ভাবি, এই যে সিনেমার ডায়লগ দিতেছেন না, এই ডায়লগে কোনো কাজ হবে না, বুঝছেন? এগুলো হলো সিনেমার ডায়লগ, যে ডায়লগগুলো আপনি দিলেন যত সব ফাল দেবো। তা আপনার স্বামীর নিয়ে তিন রাস্তার মোড়ে নিয়ে বসান গা, দুজনে ভিক্ষা করেন গা, কাজে লাগবো।
জীবনে ভিক্ষা করবো না যতক্ষণ পর্যন্ত শরীরে রক্ত আছে, বুঝছো? দরকার রক্ত বেচে আমার স্বামীর চিকিৎসা করামু, তারপরে কারো কাছে হাত পাতমু না।
হাত পাতা মনে হয় সারা তা আসছেন কে হাত পাততে? যান, রক্ত পাচ্ছেন গা শরীরে, কত রক্ত শরীরের ভিতরে আছে, যত সব। আর এক টাকা আমার স্বামীর কাছে চাইবেন না, বলে দিলাম।
দেখা লাগতেছে।
উফ, অফিসে লেট হয়ে যেতেছে, সরো তো দেখি।
না ভাই, বাইরে ও রাব্বিল, ওনা যা ভাই, ওনা যা বাইরে,
কি কিছু কইবি?
আর তুমি যাও তো
ভাই ওনা যা ভাই, না ভাই, না হই না যা ভাই, বাইরে আমার তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যা।
দাঁড়াও দেখি কি কিছু কইবি।
আমি মনে আর বাঁচবো না রে ভাই, আমি মনে আর বাঁচবো না। আমার শরীরে রক মক টানে, আমি মনে হয় আর বাঁচবো না। আমার শরীরে রক্ত নাই, প্রেশার নাই, প্রেশার একদম লো হয়ে গেছে গা বাইরে, আমি কিছু খাইতে পারি না
অফিসে যাও তো, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
এই এই বেটা, এই তুই কি ওষুধ কি বাতের মতো কি ওষুধ খাস নাকি? আমার একটা জিনিস মাথায় কাজ করে, এই আমি কি 20 লাখ টাকা মাসে চাকরি করি? তোর এই যে চিকিৎসা খরচ আমি কত চালাম, আমি পাগল হয়ে যাইতেছি এখন। এই রাস্তায় গিয়া তো ভিক্ষা করতে পারস নাকি? মানুষের কাছ থেকেও চাইতে পারস 2-4 টাকা, তোর নিয়ে আর কত আমি, আমার না আর ভালো লাগে না, বুঝছো? এই ভাই বাইরে তুই একটা কাজ কর, তুই গিয়ে ভিক্ষা কর, বুঝছস?
ভাই।
তোর চিকিৎসার খরচ আর আমি চালাইতে পারতেছি না, আমি এক মতন এখন পাগল হয়ে যাইতেছি।
আল্লাহ,
মানে কত টাকা দিব তোরে, মানে টাকা মানে আমার দৈনিক তোর পিছনে আমার 10,000 টাকা করে খরচ গেছে, বুঝছস? আর আমি পারতেছি না, আমার এখন চাকরি বাকরি ছাইরা দিয়ে আমার ভিক্ষা করতে হইব তোর লোকে বুঝছস? তারপরে তোর চিকিৎসার খরচ চালাতে পারবো।
আর তুমি যাও তো, এদের ফাল কথা না শুনে অফিসে যাও, যাও।
তুই 3 মাসে, তুই 3 মাস সংসার চালায়া কাইল হয়ে গেলি রে ভাই।
হ্যাঁ দেখেন না তো পিছন দিকে
কারে কি বলো?
আর তুই ছোট, তোরে ছোট থেকে
হ্যাঁ
শোন, শুরু তাইকা বড় করছস, এই খুঁড়াটাই তোরা দিতে পারো যে আমারে।
পাইলা পয়সা বড় করছিস 3টা মাস।
এই কথা চুপ থাক, একবার কিন্তু লাত্তি মারে কিন্তু হাত ধরে এখন বাড়িতে বের করে দিতে।
আহ, বিষ খায় মেরা না, এত গলাটা গলা মেরা পয়সা থাকে মেরা, ও ও
জুতা দিয়ে বাইরে মারাম তোর, জুতা দিয়ে বাইরে, তুই এখন জুতার যোগ্য। অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে রয়েছে, আবার কথা কস বেটা। এই অসুস্থতা, অসুস্থ হয়ে পড়ে থাকছে, মরে যাওয়া অনেক ভালা।
মেরা লাই, পয়সা থেকে লাভ নাই।
বেয়াদব একটা, ফাজিল একটা।
আরে ভাই রে,
কাট।
শুনছো ভাইয়ের কথা? হ্যাঁ, যারা ছোট থেকে বড় করছে পাইলা পয়সা নিজে না খায় তারে খাওয়াইছে, শুনছো কি করছে সে?
ডঙের আলাপ যত সব।
তোমার নাকি জুতা দিয়ে পিটাইবো, এটার যোগ্য তুমি? এটার যোগ্য তুমি? এই দিন দেখার জন্য কি ওরে বড় করছিলাম আমরা?
এটারই যোগ্য আমি, আমি এটারই যোগ্য।
হ্যাঁ, আমি তোমার তখনই কইছি সব টাকা সংসারে খরচ করো না, সব টাকা অগপিছে খরচ করো না, কিছু রাইখা দাও। আজকে যদি কিছু রাইখা দিতা তাহলে ওই টাকা দিয়ে তোমার চিকিৎসা করানো যেত।
আমার কপালের দোষ।
আমি তুমি তো আমার কথা শোনো নাই কখনো। ভাই বোন মা বাবা, ভাই বোন মা বাবা, নিজের কথা ভাবছো? ভাবো না। এখন তোমারে কেউই দেখতে পারে না, সবার চোখে তুমি শত্রু। এখন সবাই তোমার বাইর করে দিতে চাইবো, কেউ তোমার চিকিৎসা।
আরে আমার
আব্বুর কাছে যাই।
দেখো ওনারা কি বলে, হয়তো ওনারা ফালাইয়া দিবে না, ওনারা তো তোমার বাপ মা।
আব্বা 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 গো।
কি ওইটা তো ওই যে স্টক কইরা তেরা বেগা হয়ে গেছে গা। এ খামাখা ঘরে বয়া বয়া ওরে খাওয়াইতেছে আর বউরে পাল্টাছি। আমার মাথায় সুন্দর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এমনি প্রত্যেক সপ্তাহে মনে করো জুম্মার দিন মসজিদের সামনে বইব, আর জুম্মার দিন ছাড়া মনে করো ওই যে মতিঝিল বা গুলিস্তান স্টেডিয়াম ওই সমস্ত এলাকায় যদি ভিক্ষা করে না, না হলে দৈনিক 5-10 হাজার টাকা কামাইতে পারবো।
তোমার চেনা পরিচিত লোক দেখলে পরে মান সম্মান থাকবো।
এর লেগে তো দূর এলাকায় অনেকে চিনবো না যে কোনো ভিক্ষাবৃত্তিতে অনেক টাকা, বেশি দিন লাগবো না, 6 মাস করতে পারলে বাড়িঘর করতে পারবো। টাকা ডেই নামগো কাছে দিব।
মাস্ক মুস লাগাই দিতে কইও।
আচ্ছা ঠিক আছে।
আব্বা আব্বা গো, আম্মা আম্মা আব্বা, আমার কিছু টাকা দেন না, আমি ডাক্তার দেখাই।
কই রাখছো? আমার কোলের উপরে না রাখো।
আমার আব্বা গো, আব্বা তুমি তো জানো আমি ছোট থেকে তো অনেক কষ্ট করে বড় হয়েছি।
হুম, হ্যাঁ,
ছোট ভাইটারও ফাইলা পয়সা বড় করছি।
তুই পালছস?
আমি তো নিজের একটা টাকা কোনো ব্যাংক ব্যালেন্স করি নাই, কিছু রাই নাই।
হ্যাঁ, করবি করতে কামাইছস আর বলিয়া খাইছস আর উড়াইছস।
না আব্বা,
বলে খাইছে আর উড়াইছে, আপনাদেরকে দেয় নাই?
কি দিছে?
হ্যাঁ, আপনার ওষুধ পাতি, আপনার চশমা, মার চশমা, মার ওষুধ দেয় নাই?
কি দিছে? কি
এই পুরো সংসার কে চালাইছে? আমার স্বামী চালাইছে।
বেটা আমি তো লেতে তোমার স্বামী চাকরি করছে কয় মাস আর?
কয় মাস? আপনার যে ছোট ছেলেটা, গুণদার ছেলে, ওটা ছোট থেকে বড় করছে আমি।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরা
আজকে সেই ছেলে কি না বড় বাইরে বলে জুতা দিয়ে পিটাইবো।
জুতা দেয়া পিটাইব কইছে, পিটাই তো নাই। এই বাইরেতে যা কিছু করতাছন বর্তমানে ওর বেতনের উপরে সব চলতেছে।
3 মাস চালাই একদম মাথা কিনে নিছে ও।
তুমি 3 দিন চালাও না পারলে যাও চালা।
হ্যাঁ, তোমারে আমি বলছিলাম যে কিছু টাকা রাইখা দাও, ওনাদের পিছে খরচ করিও না, করিও না।
হ্যাঁ,
দেখছো আমার কথাই লাগছে। হ্যাঁ, তোমার নিজের মানুষরাই তোমারে দেখতে পারে না, আমি কি বলবো?
এই শোনো, এই তোমার কিছু বলতে হবে না, চিল্লা চিল্লি করো না, এটা চিল্লা চিল্লির জায়গা না, এটা একটা ভদ্রলোকের বাড়ি। শোনো, একটা ভালো বুদ্ধি দিয়ে দিই, তোমার জামাই রে নিয়া প্রতিদিন দূর দূরান্তে গিয়া ভিক্ষা করবা, না হলে 5-10 হাজার টাকা কামাইতে পারবা। আর শুক্রবার দিনকার জুম্মার দিন আছে না, সবচেয়ে বড় মসজিদ যেটা, ওই মসজিদে যাবা, যে মসজিদের লোক বেশি হয়, মুসল্লিরা বেশি হয়, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবো।
আসলে তো আব্বা আপনি তো কথাটা ঠিক কইছেন।
হ্যাঁ
হ্যাঁ, আমার স্বামীরে নিয়া আমি ওই জায়গায় ভিক্ষা করাইতে নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ, যাও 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 যাও।
আব্বা
তোমার বাপে আমারে সেরকম একটা বুদ্ধি দিছে, তোমার বা সুন্দর একটা কথা কইছে, তোমারে নিয়া ওই যে মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, ওই যে বড় বড় বাড়িওয়ালা গো বাড়ি গো সামনে, হ্যাঁ ওখানে যাই তোমার বসা করে রাখবো, দিনে 10-20 হাজার টাকা আইবো, ওইটা
আম্মা।
হ্যাঁ,
দিয়া তারপর তোমার চিকিৎসা করামো। হ্যাঁ,
চিকিৎসা খালি, এই যে শোনো, তোমার চিকিৎসা করে দেবো না, টাকা পয়সা যা হয় আইন আমগো কাছে দিও।
ও ওনাদের কাছে দিব, হ্যাঁ, তারপর ওনারা ওই টাকা দিয়ে সংসারে লাগাবে, ওনার বউয়ের ওষুধ, ওনার ওই ছেলের জিনিসপত্র, ওনার জিনিসপত্র, বুঝছো? তারপর তোমারে আমারে লাথি মেরে বের করে দিব, ঠিক আছে?
আরে ওইটা না, আর একটা চিকিৎসার ব্যবস্থা করুন না, বড় ডাক্তার দেখাম না।
কেমন বাবা আপনি? হ্যাঁ, কেমন বাপ?
জন্ম দেন নাই?
বেশি কথা বল,
আপনার পেটেই তো রাখছিলেন, রাখেন না আপনার পেটে? হ্যাঁ, একটু কি মায়া লাগে না? আরে আমি না হয় পরের মেয়ে, আমার কথা বাতি দেন, আমার জন্য কিছু করার দরকার নাই। আমার বাপ মার বাড়িতে কম কিছু নাই। আপনার তো ছেলে, আপনার তো একটু মায়া লাগার কথা।
মায়া লাগে না।
শুনছি মারা নাকি মাদের মন নাকি নরম হয়, আপনার মন তো পাথরের মতো।
এই চুপ। তুমি না বললা তোমার বাবার বাড়িতে অনেক আছে, তাহলে এক কাজ করো না, তোমার বাবার বাড়িতে এনে চিকিৎসা করো।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
আমার আপনার বউ যখন অসুস্থ থাকে, আপনার বউ রেখে আপনি বাবার বাড়িতে পাঠান, আপনি যখন অসুস্থ থাকেন আপনাদেরকে চিনা হয়ে গেছে।
আমার তো সমর্থ আছে।
যা দেয় তোমার বাপ মা কতটা ভালো দেখছো, এবার কতটা পবিত্র তোমার বাপ।
বাপ মা কি খারাপ? বাপ মা কি করছে?
ঠিকই আছে।
বাপ মা কি করছে? বাপ মা তোমার কি ঝাড়ু জুতা পিটাইছে? হ্যাঁ, এই বান্দির পুত, তোর সামনে তোর বউ কেমনে কয় বাপ মা খারাপ? বাপ মা খারাপ হইলে এখন পর্যন্ত বাড়িতে থাকতে পারতি? যা বাইরা, বাইরা আনতে যা, যা বান্দির পুত, যাও। এই যাস নাকি খারাপ হয়েছিস কে? যা, তোর জামাই লইয়া ইল্লে স্টোরের দোকান খুলগা, তুই সামনে খাড়া খাড়া জিকির করবি, আল্লাহ দেন আল্লাহ দেন, এ বাড়ি থেকে বেরিয়ে যাবি।
লেকচার ছাড়।
তোকে চেহারা সুরত যেন আমার চোখের সামনে না পড়ে, আর যদি পড়ে না একটা চেহারা রয়েছিস কিরম বিরিং এর মতো। হ্যাঁ যা।
যেখানে আমার জামাইয়ের সম্মান নাই, শ্রদ্ধা নাই, যেখানে আমার জামাইরে সবাই দূর দূর করে তাড়াই দিতে চায়, সেই বাড়িতে আমি থাকবো?
উরি বাপরে, হ্যাঁ তোমার মান সম্মান কিচ্ছু নাই, মান সম্মান নষ্ট হয়ে যেতেছে না। তোমার বাবা কি মুকেশ আম্বানি? তুমি ভারতের একেবারে শ্রেষ্ঠ ধনী মুকেশ আম্বানির মেয়ে, তোমার মান সম্মান বায়া বায়া পড়তাছে, অথচ জামাইয়ের একটা প্যারাসিটামল কিনা দিবার পয়সাও নাই। হ্যাঁ, হাতের মধ্যে যে একটা চুরিও নাই যে বেচ্চা জামাই চিকিৎসা করবি, নাকের চুঙ্গিটাও বেচ্চা খাইছস, কানেরটিও বেচ্চা খাইছস, আর কি বেচ্চা খাবি অনেক, কিডনিটিও বেচ্চা খা, কিডনি আছে তোর? আমার তো মনে হয় নাই। যা বাইরা, খারাপ রেছিস কেন? যা বাইরা। ফকিন্নির বাচ্চা, ফকিন্নি গুনহানের। এই যদি দুইটার একটা বাড়ির দরজার ভিতরে ঢুকে খাড়ার উপরে তালাক দিয়া তোরা তোর বাপের বাড়ি পাঠাই দেবো, মনে রাখিস। যা, আমার পোলা একলা কামাই করে।
হয়ে গেছে আজকে অফিসে যাওয়ার। আব্বা একটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে। তুমি আর বৈশা বৈশা কত খাইবে আমারে কও। আম্মা আব্বার কইতে পারো না কোন একটা কাজ মাজ করতো? বৈশা বৈশা আমার উপরে কত আর আমি আর পারতেছি না তোমাদেরকে নিয়ে।
আস্তে কথা কর,
এক বাইরে বের করছি বাসা থেকে, আজকে 3 মাস হয়েছে। এখন তুমিও আল্লাহর রস্তে বাইরে গিয়ে রিক্সা অথচ ভ্যান যেটা মন চায় ওটা তুমি চালায়া কয় টাকা যদি ইনকাম করতে পারো তুমি সংসারটা তো আর একটু ভালো হয়। আমি একলা একলা কত আর পারাম তোমাদেরকে নিয়ে?
কি করস তুই আমার লেগা?
কি করে 3 বেলা যে খাও কাটা খাও,
এই তো ইচ্ছা একটা খাই তো আর কি, থাকস তো মাগ না। বাড়ি কার?
আর জামা কাপড় সব মাগনা হে।
বাড়ি ঘর কার?
এত কিছু হিসাব বাড়ি ঘর কারিটা আমার দেহার বিষয় না। তুমি যদি চাও তো আমি এই বাড়িতে চলে যাবো।
তোর জায়গা
এখন তুমি এক কাজ করো, এই বাসা থেকে বাইরে হয়ে যাও,
কই যামু? আমার বাড়ি ঘর আমি কই যাবো? তুই জায়গা তোর বলিয়া, তুই তোর বলিয়া জায়গা।
নাহলে ইনকাম করো যাও।
তোর বাপে কি কাম করতে পারবো? তোর বাপা অসুস্থ না?
আমার বাপে কাম করতো তো না, তাইলে আগে টাকা পয়সা তো মানুষের ছেলে লেগে রাখে, একটা টাকা তো রাখতে পারো নাই।
এই বেটা খাওয়া লইয়া মানুষ করছি না তোকে, বড় করছি না, আবার ধমক দেস,
চুপ, একদম চুপ থাকো।
শোনো আব্বা, তোমার আর আমি পালতে পারবো না, আল্লাহর দোয়াই লাগে তুমি একটা কোনো কাজ বাজ করো, যাও। আমি আর তোমাদেরকে নিয়ে এখন বিরক্ত ফিল করতেছি।
কি কাজ করবো?
কে জানে আসছে দেখি সরো।
কি আইছে এই টাইমে, দেখো তো কি আইছে।
আজকে ইদানিং তোমার পোলা খালি এটাই কয়।
এই চুপ থাকো।
আসসালামু আলাইকুম আম্মা।
আরে বৌমা, তুমি ভালো আছো মা?
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছো?
ভাইজি তুই তো ঠিক হয়ে গেছিস গো বাবা।
শুনলে ভালো না? মানুষের দিন কি সবসময় একরকম থাকে?
এই তুমি দেখছো
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছো নি?
আরে কি খবর বাবা, কেমন আছিস তুই?
আসলে ভালো নি আব্বা তোমার? আসলে ভালো নি আব্বা,
ভালো আছেন আব্বু?
আল্লাহর রহমতে আমরা সুস্থ হয়ে গেছি, আমার অবস্থা ভালো হয়ে গেছে,
কি অবস্থা Rabbil, কেমন আছো?
স্বপ্ন দেখতেছি না তো?
ভালো আছো?
ঠিক হয়ে গেছি আমি আলহামদুলিল্লাহ।
কি কস তুই?
হ্যাঁ
ডাক্তার তো বলছে তুই আর কখনো ঠিকই হইবি না।
আরে তোর বাবির কারিশমা বেটা, আল্লাহ আমার সুস্থ করে তুলছে। তোর বাবির উসিলা, তোর বাবি আমার যে সেবা যত্ন করছে, যে যত্ন আপনি করছে, মনে করো যে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
কি কস তুই এগুলা? তা তো আর কোনো চিন্তাই নাই তোমার, এখন আর কোনো তোমার টেনশন নাই।
আর
তোমার বড় ছেলে ঠিক হয়ে গেছে, তোমার আর কোনো টেনশন নাই, ঠিক আছে?
এত
তোমার বড় ছেলে ঠিক হয়ে গেছে।
এই শোন, শুধু ঠিক হয় নাই, আমি এখন সচিবালয়ে একটা চাকরি পাইছি, সরকারি চাকরি।
এই দাঁড়া, ও মা,
হ্যাঁ, সরকারি চাকরিটা আমার ভাই দিচ্ছে ওকে।
আমরাই খালি ফকিন্নি রয়ে গেলাম।
মাসের স্যালারি কত জানো? 80,000 টাকা।
আচ্ছা শুনছি ভাই, এখন শুনো, এক কাজ করো, তোমারে কইছিলাম যে ভ্যান রিক্সা অটো চালাইতে হইবে না, তুমি তোমার বড় ছেলের সাথে, এই শুন, তুই যেহেতু ভাই চাকরি বাকরি পাইছস, এখন আব্বারে আর আম্মারে তোর এখানে নিয়ে যা।
অবশ্যই, কেন না, আব্বারা আম্মারা আমাদের সাথে নিয়ে যাবো, কি বলো?
শোন রাব্বিল, হ্যাঁ অবশ্যই আমি আমার বাবা আর মারে নিয়ে যাওয়ার জন্যই আমি আসছি বাড়িতে। আমি জানি যে যে ব্যক্তি নাকি আমি আমার যে ছোট ভাই নাকি বড় ভাইয়ের বিপদের সময় পাশে থাকে না, হ্যাঁ অসুস্থ অবস্থায় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দেয়, ওষুধের টাকা দিতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না, সে ভাই অন্তত পক্ষে বাবা মারও সুখে রাখতে পারবো না।
জুতা দিয়ে পিটায়, তার জন্যই আমরা আসলাম তোমাদেরকে দেখতে যে তোমরা ঠিকঠাক আছো কিনা, নাকি বাবা মাকে বের করে দিয়েছে।
আমি কদিন আগে একজনের কাছে শুনছি, আমি মনে করছি চাপা মারছে, 90 লাখ টাকার একটা ফ্ল্যাট কিনছে।
সবই হচ্ছে আমার বাপ মার জন্যই।
না আমাকে জন্য বৌমা, আমরা
আমার বাবা মার দোয়া ছিল, বাবা মার দোয়া ছিল, তোদের কারণে আমার বাবা মাও শেষ পর্যন্ত আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু আমি এগুলো মনে নেই নাই, বুঝছস রাব্বিল?
হ্যালো, এই যে
তা মনে যেহেতু নেন নাই, তাহলে বাপ মার আপনাদের সাথে করে নিয়ে যান।
অবশ্যই, কেন না, অবশ্যই নিব, নিব না কেন?
এই তো
রাখো, চিন্তায় পড়ে গেছে।
চলেন বাবা মা চল,
কোনো টেনশনের কোনো কারণ নাই ভাই।
এই শোনো,
আমরা ডুপ্লেক্স বাড়ি নিয়ে আসি, আপনারা নিচতলা থাকবেন, আমরা উপরে থাকবো।
নিয়ে যান, আম্মু সমস্যা কোথায়?
চলেন।
ঝামেলা ঘাড়ে থেকে গেল।
হ্যাঁ তো আরেকটা কথা কই, আমি তো চলে যেতেছি এই সপ্তাহখানেকের মধ্যে, তোরা একটা অন্য বাসা দিস, কারণ এই বাড়িটা আমি বিক্রি করে দিছি।
হ্যাঁ
দেখলাম তাতে কি হয়েছে? তার বাপ মার টাকা আছে, আমার বাপ মার টাকা নাই।
এই যে
তাহলে তুই আব্বা আম্মারে নিয়ে যা, ওটাই ভালো হইব, বুঝছস?
নিয়ে যাওয়ার জন্যই আমি আসছি।
আচ্ছা ঠিক আছে,
আর হ্যাঁ একটা কথা, আমরা তো চলে যাব, তুমি কখনোই আমাদের দেখা পাবা না, আর আমাদের কাছে কখনোই যেতে পারবা না।
আচ্ছা ঠিক আছে আব্বা।
ঠিক আছে। আর এই যে সপ্তাহখানেকের মধ্যে একটা বাসা ভাড়া নিয়ে নিস।
এটা আবার কেমন কথা?
বাড়ি আমি বিক্রি করে ফেলেছি তো, গোপন রাখছি, ধরে কই নাই। এই যে বাকি বাড়ি বিক্রি করার টাকাও আমার এখানে সব 1.5 কোটি টাকা বেচছি, এই টাকা সহ লইয়া আমরা যাইতেছি।
আচ্ছা যান, আপনারা কাপড় চোপড় গুছান,
চলো চলো বাবা, ওই যে 1.5 কোটি টাকা আমার কাছে আছে, ঠিক আছে?
কাপড় চোপড় গোছানো, আসতেছি।
এটা তোর যা মন চায় তুই
না আব্বা,
ওইটা আপনার অ্যাকাউন্টেই
তা করিস।
ওইটা আপনার অ্যাকাউন্টে রেখে দিয়ে আব্বা, আমার আব্বা কিচ্ছু লাগবো না।
থাকবে। আসো বৌমা।
আর শোন, তোরা আমি একটা কথা বলি শোন, তুই যদি তোর মাথা থেকে এরকম মন মানসিকতা যদি পরিবর্তন না করস, জিন্দিগিতে কোনো সমাজ নিয়ে তুই বাঁচতে পারবি না, শান্তি পাবি না কখনো।
যা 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 যা
তুই বাবা মার মনে কষ্ট দেস,
ডায়লগ না মেরা জানতো।
যা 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 যা
বড় ভাইয়ের মনে কষ্ট দেস,
এই কারে কি বলতেছো?
যা যা যা।
ছোটরা সবসময় ছোট লোক ছোট লোকের মতো থাকে।
সময় গেলে বুঝবো।
তোর বাড়ি গাড়ি দেখে আমার লাভ নাই, আমার কি আছে ওটা আগে দেখতে হইব। এই শুনো, আমার ভাবি দেখছো বাইরে কিভাবে প্রতিষ্ঠিত করছে, তোমার বাপ মার তো অনেক টাকা, কও না আমার একটু প্রতিষ্ঠিত করে দিত।
আমার বাপ মার অনেক টাকা, তাতে তোমার কি হইছে?
আমার কিছু না, কিন্তু ওই যে আমার যেই টাকা,
আমারে কি তোমার ভাবি পাইছো? আমার বাপ মার টাকাই না আমি তোমারে প্রতিষ্ঠা করবো? কুত্তায় কামড়াইছে আমারে। হ্যাঁ,
আমার যেই বেতন, এই বাড়ি তো আব্বা অলরেডি বিক্রি করে দিছে, এখন ওই বেতনে তো আমি ঘর ভাড়াই হইব না, আমার বাসা ভাড়াই হইব না।
না হলে আমি কি করবো? এখন শোনো,
তুমি একটু তোমার বাপ মারে কও না আমার প্রতিষ্ঠিত করে দিত।
দূর আইছে পাগল পাইছে আমারে। আমি কি তোমার বড় ভাবি যে আমি আমার স্বামীরে প্রতিষ্ঠা করবো, দুদিন পরে এরপরে আমারও তুমি তালাক দিয়ে আরেক বেটির বিয়ে করবা? পাগল পাইছো আমারে? হ্যাঁ শোনো, তুমি যদি বেশি টাকা ইনকাম না করতে পারো না, তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার বাপ মার কাছে যাইতাছি, বুঝছো? তুমি পাও মোটে 16,000 টাকা বেতন, একটা রুম ফ্ল্যাট যদি নেই 10-12 হাজার টাকা ঘর ভাড়া দিতে গেলে তোমার বাজার খাওয়া, আমার কাপড় চোপড়, ভালো ভালো শাড়ি, এগুলো জীবনও পরা হবে না, এটা আমার বোঝা হয়ে গেছে। তো তুমি তোমার মতো থাকো, আমি আমার বাপের বাড়ি গেলাম, তুমি থাকো, বুঝতে পারছো?
মানে বুঝলাম না, তোমরা সবাই আমার তারা চলে যাইতেছো কেন? কই?